الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা প্রেমে পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে। একদম পরীক্ষিত টোটকা বা পরীক্ষিত উপায় নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন, হুজুর বশীকরণের একটি টোটকা দেন যেটি পরীক্ষিত, আমরা বহু ইউটিউব ঘুটে ঘুটে দেখেছি, কারো কাজ পছন্দ হচ্ছে না, আপনার কাজ পছন্দ হয়েছে, আপনি পরীক্ষিত কোনো টোটকা বা তদবির দেন যেটি আমরা উপকার পাব। আমাকে অনেক কটা ভিউয়ার্স, অনেক কটা বন্ধু, অনেক কটা মানুষ আমাকে কমেন্ট করেছে এটি অবশ্যই আমাকে আজকে দিতে। তাই যারা কমেন্ট করেছেন আপনাদের উদ্দেশ্য করে আমি আজকে পরীক্ষিত বশীকরণ বা পরীক্ষিত একটি কাজ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এটি আপনারা যদি করেন তো ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেনই পাবেন। এটি এটি এতটা পরীক্ষিত বা এতটা কাজ হয় যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার বহু পেশেন্ট তারা জিজ্ঞাসা করছে যে হুজুর আপনার অনেক কটা কাজ আমরা করে উপকার পেয়েছি, আমরা আজকের এই কাজটি করতে চাই। তো অবশ্যই আমি তাদের কথা মাথায় রেখে আজকে বশীকরণের দোয়া নিয়ে হাজির হয়েছি। এই কাজটি আপনি যদি করেন তাহলে কি কি কাজ হবে? আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আপনি যাকে আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন সে একদম আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনার কথাই গাইবে, আপনারই গুণ গাইবে, সর্বদা আপনার কথা স্মরণ করবে। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, আপনি একটিবার করে দেখুন, আপনি ফল পাবেনই পাবেন। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে বাড়ির যে কোনো একটা স্থানে বসবেন যেখানে কোনো মানুষ আনাগোনা করবে না। ওই স্থানে বসার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর ছটা লিখবেন, পরপর ছটা লিখবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা তাবিজ লিখবেন।
ছটা তাবিজ লেখার পরে প্রিয় বন্ধুরা আপনারা কি করবেন, এই তাবিজগুলোকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি তামার মাদুলিতে ভরে মোম দিয়ে আটকে দেবেন। ভালো করে মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন প্রিয় বন্ধুরা, ভালো করে মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি প্রথমে তিনটে তাবিজ আপনি নেবেন। নেবার পরে একটি এই তিনটে তাবিজ, একটি আপনি কলা গাছের গোড়ায় পুঁতবেন, একটি নিম গাছের গোড়ায় পুঁতবেন, একটি তেঁতুল গাছের গোড়ায় পুঁতবেন। তাহলে ছটার মধ্যে তিনটে কিন্তু শেষ হয়ে গেল। একটা নিম গাছের গোড়ায়, একটা কলা গাছের গোড়ায়, একটা তেঁতুল গাছের গোড়ায়, তিনটে শেষ হয়ে গেল। আর আপনার হাতে আর তিনটে থাকছে। একটি আপনি আপনার হাতে বাঁধবেন, একটি আপনার হাতে বাঁধবেন, একটি আপনার বাড়িতে ঝুলিয়ে দেবেন, আর একটি যে কোনো জায়গায় পুকুরের পানিতে ফেলে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি করলে এই কাজটি কারেন্টের মতো খাটবে। তাই প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন তাদের সমস্ত বালা মুসিবত বিপদ আপদ সমস্ত কিছু দূর করে দিও, খাস করে তাদের প্রত্যেক জনের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকল বন্ধুরা, সকল ভিউয়ার্সরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।